আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাকে দেখাবো গুলগুলো বানাবার একদম সহজ রেসিপি। এই গুলগুলোগুলো বানাইয়ে দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এই গুলগুলোগুলো বানাইতে বেশি কতগুলো উপকরণ দরকার হয় না, আমি যে কয়টা উপকরণ লাগবে আপনারা এক হাতে দিয়েই আপনি এই গুলগুলোগুলো বানাইতে পারবেন। এই গুলগুলো বানাবার আমি এক কেজি আটার একটা হিসাব দিতেছি। আপনারা এক কেজি আটা ব্যবহার করবেন এবং লবণ ব্যবহার করবেন দশ গ্রাম, অ্যামোনিয়া ব্যবহার করবেন আট গ্রাম এবং চিনি ব্যবহার করবেন তিনশো গ্রাম। আর ময়ূরী অথবা মিষ্টি জিরা, মিষ্টি জিরা আর ময়ূরী একই জিনিস, এক এক জায়গায় এক এক নাম দিয়ে ডাকে। এটা ব্যবহার করবেন দশ গ্রাম এক কেজি আটায়। এই সবগুলো উপকরণ একসাথে একভাবে মিক্স করবেন ভালোভাবে। আগে চিনিটাকে এই উপকরণগুলো ভালোভাবে মিক্স করবেন মাঝখান থেকে। মিক্স করার পর এরপর আটাগুলো আস্তে আস্তে করে মিক্স করবেন এবং পানি অল্প অল্প দিয়ে মিক্স করবেন। পানির পরিমাণ যদি আপনার বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে ইয়া দলা পাকাই যাবে এবং কিন্তু ভরা পিঠের মতো হয়ে যাবে, তাহলে কিন্তু আর বেশিটা ফুলবে না। এখানে অল্প অল্প পানি দিয়েও বেশি একটা শক্ত হইবে না, একেবারে নরমও হইবে না। মানে আমি একটু দেখাইতেছি কীভাবে আপনার হইবে, যেন আপনার হাত দিয়ে যখন ছাড়লে সাথে সাথে তৈলের ভিতরে পড়ে যায়, এই এইভাবে একটা মানে নরম করবেন খামিটাকে। এই দেখেন, এই এইভাবেই আপনাকে ছাড়বেন তৈলে। এক একটা আপনার যে আপনার এক একটা গোলগুলো আপনি এক একবারই ছাড়তে হইবে। এটা কিন্তু মানে সেকেন্ড টাইম বা আটটুকান বাড়াই দেওয়া যাবে না, কমাই যা যেটুক ছাড়বেন একবার ছাড়তে হবে আপনার হাতের ভিতর থেকে। আমি এখানে পামতেল ব্যবহার করছি, আপনারা পামতেলই ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু আপনার ভিতরে কিন্তু গন্ধ এসে যাবে। আর এই গোলগুলো কিন্তু একদিন অথবা দুই দিন ভালো থাকবে, তা নাহলে কিন্তু আবার আপনার যে যে ইটা আছে অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়া যে আট গ্রাম ব্যবহার করবেন এক কেজি আটায়, ওই অ্যামোনিয়ার পরিমাণ যদি বাড়তি হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে ইয়া ভিতরে কিন্তু গ্যাস হয়ে যাইবে। আপনারা এইভাবে আস্তে আস্তে কড়াইয়ের পাশে সাইডে নিয়ে ছাড়তে পারেন, এক একটা করে ছাড়তে হইবে। আর আপনার মানে আগুনটা রাখবেন মিডিয়াম টু লো হিটে রাখবেন, তা নাহলে কিন্তু উপরে কিন্তু কালার যদি অতিরিক্ত হিট রাখেন তাহলে কিন্তু উপরে কালার এসে যাইবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাইবে। এগুলো কিন্তু পাঁচ টাকার সাইজ করে। আগে কিন্তু এগুলোর ভিতর নারিকেল টারিকেল ব্যবহার করতে, এখন আর নারিকেল টারিকেল মানে মাল জিনিসের দাম বাড়ার পরে কেউ কিছু আর ব্যবহার করতেছে না, শুধু মানে সিম্পলভাবে বানাইয়া বিক্রি করতেছে অনেক জায়গায়। এটা আমার এলাকায় আগে অহরহ পাওয়া যাইতো, এখন আর বেশি একটা পাওয়া যায় না। কিন্তু আপনি যদি চালু করেন তাহলে কিন্তু অবশ্যই চলবে। আর এগুলো আপনার যে বানাইয়া নির্ধারিত কোনো রেট বলা যায় না, আপনার একশো টাকায় দশ টাকা পনেরো টাকা বিশ টাকা করে লাভ রাখবেন। আমি আপনাদেরকে প্যাকেট করে দেখাই দিছি। আর এটাকে ভাজবেন কিন্তু আপনার সোনালি কালার করে ভাজবেন, একটু লালচে টাইপের করে, যেন ভিতরটা একটু ভালো করে হয়। আর এইভাবে উল্টেই পাল্টে লাড়তে থাকবেন, লাড়তে থাকলে কালারটা আপনার সমান হইবে, তাইলে কোনোটা বেশি কম হইবে না কালার।
আপনি প্রথম অবস্থায় অল্প পরিমাণে আপনার খামি নিয়ে তারপর যে আপনি বানিয়ে প্র্যাকটিস করবেন, তারপর যখন সেকেন্ড টাইম যখন আপনি যখন মনে করবেন যে আপনি পারবেন, তখন আপনার গিয়ে বেশি পরিমাণে আটা মিক্স করে তারপর খামি লইবেন। তা নাহলে কিন্তু আপনি প্রথমবারই যদি অনেকগুলো নিয়ে নেন তাহলে কিন্তু খামিগুলো নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু তিন থেকে চারবার ট্রাই করার পর এরপর কিন্তু আমারটা হয়েছে। আমার কালারটা কিন্তু দেখেন প্রায় এসে গেছে, আর সাইজগুলো কিন্তু একেবারে সম পরিমাণে একরকমেরই সাইজ কিন্তু হয়েছে, বেশি একটা ছোটো বড় হয় নাই। ইনশাল্লাহ ভালোই হয়েছে। তার ভিতরে দেখেন কালারটা কিন্তু এসে গেছে। আমার আমি তো একাই বানাইছি, এই জন্য কিন্তু আপনার অনেকটাই কিন্তু মানে এক সাইডে কালার আসে না। এটা যদি আর একজন আমার সাথে থাকতে তাহলে কিন্তু একজনে লাড়তে আর আমি তৈলের ভিতরে ছাড়তে থাকতাম, তাইলে কিন্তু আপনার যাইয়া এই কালারটা উপরে সাদা আর এক সাইডে একটু লালচে টাইপের হইতে না। এটা দেখেন কিন্তু কালারটা একটু দুই রকমের হয়েছে, কিন্তু উপরে একটু কালার আসছে, এক সাইডে কালার একটু বেশি আসছে, এক সাইডে একটু কম আসছে। এটা যদি লাড়তে থাকতে সবাই একজন একজন লোকে, তাহলে আপনার কালারটা সম পরিমাণ হইতে। দেখেন আমার কত চমৎকার হয়েছে, কত ভালো লাগে। আমি এটা পঁচিশ পিসের আপনার একটা প্যাকেট করবেন, পঁচিশ পিসের একটা প্যাকেট করে বিক্রি করবেন কত, আপনি যদি হকার দিয়ে বিক্রি করেন তাহলে আশি টাকা করে পাইকারি দেবেন। ওই হকার নিয়ে দোকানদারদের কাছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা এভাবে করে বিক্রি করবে। ওই হকার জন্য প্রতি প্যাকেটে মানে পনেরো টাকা বিশ টাকা করে থাকে ওনার, তাই নাহলে তা নাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না এগুলো। আর দোকানদার যদি পাঁচ টাকা সাইজ করেন তাহলে দোকানদার বিক্রি করবে পাঁচ পঁচিশ একশো পঁচিশ টাকা। এইভাবে করে আপনারা এগুলো বিক্রি করতে পারেন। আর আপনি যদি এগুলো যদি ধরেন যে ইয়া